অনেক কথা বলে ফেলেছে আপনাদের সংবাদ মাধ্যম কর্মী বা আমাদের সহযোদ্ধা সবার মাঝেই কথা বলা হয়ে গেছে, কিন্তু হচ্ছে একটু আগেই আমাদের হচ্ছে সভাপতি ইলিয়াস রাজ স্যার যে কথাটা আমাদের বলে গেলেন যে হচ্ছে শারমিন এস মোর্শেদ ম্যাম উনি অসুস্থ, উনি দেখা করতে পারছে না। হাইরে লাক্সারিয়াস জীবন রে, এসি রুমে থেকে যদি আপনারা অসুস্থ হন, হয়ে যদি আমাদের প্রতিনিধির সঙ্গে আপনারা দেখা করতে না পারেন, তাহলে আমার সহযোদ্ধারা রাতের পর রাত এখানে কুকুর বেড়ালের সঙ্গে ঘুমিয়ে অসুস্থ হয়ে দিনের বেলা সারাদিন গলা ফাটায় চিল্লায় স্লোগান দেয়, আন্দোলন করে, তারপরে অসুস্থ হয়, এইটা তাদের অসুস্থতা না। হ্যাঁ, আর আপনারা আপনারা এসি রুমে থাকেন, একদম কি বিলাসবহুল লাক্সারিয়াস লাইফ লিড করেন, তখন আপনারা অসুস্থ হয়ে গেলে সেটাকে অসুস্থতা বলা হয়। আর আমরা অসুস্থ হইলে আমাদেরকে অসুস্থতা বলা হয় না, কারণ আমরা আম জনতা, আমরা প্রতিবন্ধী বিদ্যালয়ের টিচার, এই জন্য আমাদের অসুস্থতা অসুস্থতা না, তাই না? একটা কথা বলতে চাই শারমিন এস মোর্শেদ ম্যামকে, আমরা যদি আজকে প্রতিবন্ধী বিদ্যালয়ের টিচারেরা এখান থেকে কান্না করে মন খারাপ করে অধিকার না নিয়ে যদি আমাদেরকে ঘরে ফিরে যেতে হয়, তাহলে শারমিন এস মোর্শেদ ম্যাম একটা কথা মনে রাখবেন, দুনিয়ার জিন্দেগি কিন্তু পঞ্চাশ বছর ষাট বছর বা তার বেশি না, হয়তো এক সেকেন্ডের ভরসা নাই। আপনাকে এর জবাব দিতে হবে কবরে গিয়ে। কবরের জীবন আছে, কবর বলে একটা শব্দ আছে আমাদের ইসলামে, হ্যাঁ, সেই কবরে গিয়ে আপনাকে জবাব দিতে হবে, কড়া জবাব। আর একটা কথা বলতে চাই, মাজলুম যারা অত্যাচারের শিকার, যারা নির্যাতনের শিকার, যারা নির্যাতিত, তাদেরকে বলা হয় মাজলুম। আর আমাদের কোরআনে আছে যে মাজলুমের কান্না কখনো বৃথা যায় না। মাজলুম ব্যক্তি যদি কখনো কারো উপর অসন্তুষ্ট হয়ে মনের ক্ষোভ বা মনের কষ্ট থেকে আল্লাহর কাছে হাত উঠিয়ে কান্না করে, তাহলে আল্লাহ সেই কান্নাকে ফিরাই দেয় না, আল্লাহ সেটার বিচার অবশ্য অবশ্যই করবেন। আপনাকে একটা কথা বলতে চাই শারমিন এস মোর্শেদ ম্যাম, আপনি অনেক নামি দামি একজন মানুষ, আপনি মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের, হ্যাঁ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, অনেক বড় মাপের মানুষ আপনি। হয়তোবা আমি ছোট, আমার ছোট মুখে কথাটা বড় হয়ে যাবে। আজকে আপনি অসুস্থ হয়েছেন, আমরা জানি না যে আপনি অ্যাকচুয়ালি কি অসুস্থ হয়েছেন, শুধু এতটুকু জানতে পেরেছি যে আপনি অসুস্থ। এই সামান্য অসুস্থতার জন্য আপনাকে তো ক্রাউডে যেতে হবে না, আপনি জাস্ট আমাদের প্রতিনিধিদের সঙ্গে এসি রুমে বসে ডিসকাস করতেন, সেইটা আপনি পারছেন না। তাহলে আপনি কবরে যখন এটার হিসাব আপনার ধরা হবে, আপনি কিভাবে অ্যান্সার দিবেন যে আপনি প্রতিবন্ধী শিশুদের আপনি অধিকার থেকে বঞ্চিত করেছেন, আপনি প্রতিবন্ধী বিদ্যালয়ের তেষট্টি হাজার শিক্ষক কর্মচারীর জীবন নিয়ে ছিনিমিনি খেলেছেন, এর জবাব আপনি কি দিবেন?
আপনি এর আগে বাইশতম আন্দোলনে বলেছিলেন, কি বলেছিলেন? যে আমি শারমিন এস মোর্শেদ, আমার মুখের কথাই সব, লিখিত দিতে হবে না। হ্যাঁ, আমি কথা দিচ্ছি। আমার তো মনে হচ্ছে যে আপনি আমাদের প্রতিনিধিদের সঙ্গে বসতে এই জন্য রাজি হচ্ছেন না যে আপনার ফেস লস হয়ে যাবে, আপনি নির্লজ্জ হয়ে যাবেন। কারণ কারণ আপনি আপনার কথা রাখতে ব্যর্থ হয়েছেন। আপনি কি অ্যান্সার দিবেন, আপনার কাছে অ্যান্সার নাই, এই জন্য আপনি হয়তোবা দেখা করতে যাচ্ছেন না। যাই হোক, ছোট মুখে অনেক বড় কথা বলে ফেললাম, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তবে।